ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা এবং কর্মসূচি আমরা ঘোষণা করব বিকাল চারটায় শহীদ মিনারে এই জনসমাবেশের মাধ্যমে এই অনুষ্ঠানটি আয়োজিত হবে আমরা সারা দেশের মানুষকে আহ্বান জানাচ্ছি আমাদের জাতি নাগরিক পার্টি এবং আমাদের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতা সহ সাধারণ মানুষ সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি আগামীকাল ঢাকায় স্বদেশপূর্ণভাবে এই আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আমরা এই কর্মসূচির মাধ্যমে আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনার উপরে কাজ সেটি আমরা হাজির করতে যাচ্ছি এবং দেশ করতে জুলাই পদযাত্রা কর্মসূচিতে সারা দেশে আমাদের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সহযোগিতা করেছেন মিডিয়া কর্মীরা আমাদের নানাভাবে সহযোগিতা করেছেন আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমাদের এই জুলাই পদযাত্রা মূলত বিচার সংস্কার সংবিধানের দাবি ছিল আশেপাশে আমরা জুলাই